দুইটা ভাগ্য ছিল জীবনে, আজকে চারটা পড়লো।
এটা ওই যে কালকে বাজারে গেছিলো ওর নাতিপোতা নিয়ে, বাজার করে বাড়ি গেছে, আবার নামাজ পড়ছে, রাত্রে নামাজ পড়ছে, খাইয়ে দাওয়া শুচ্ছে। আপনার বারোটার সময় আপনার গোলমাল খুব, তারপরে আমরা যাই আর কি, দেখি যে মারা গেছে।
কি নাম ওনার?
ও সিরাজ, সিরাজ।
সিরাজুল। আর বাকি তিন স্বাভাবিক মৃত্যু।
আর বাকি তিনটা আপনার স্বাভাবিক।
কালকে মনে করেন মারা গেল চারজন বয়ান নানি। এখন মারা গেল প্রথমে ওই মুগরিবের সময়, মুগরিব আগা আগা মনে ভদা চৈতু, তারপর মারা গেল নাজিম, তারপর মারা গেল একটা সময় কালাম বিহারি, আর এগারোটার দিক মারা গেল মনে করেন ওই মহিলাটা। এই জানাজা দুই দুইজনের একসঙ্গে হইল, আর তিনটার দিক কালাম বিহারির হবে। এক দুইজনের একসঙ্গে জানাজা হইলো। আমার বয়সে এরকম ঘটনা আমি দেখি নাই।
এলাকার লোকগুলো ভাবছে একদিনে চারটা মানুষ মারা গেল, এটা একটা বিশাল ব্যাপার, একদিনে মাটি হলো।
এর আগে একসাথে দুজনের মৃত্যু হলেও একসাথে চারজনের মৃত্যু, তাও আবার একই গ্রামে, এমন ঘটনায় অবাক হয়েছেন সকলেই।